কিনেছি, যার পরিমাণ আঠাশ দশমিক আট আট শতাংশ।
সিরাজদিখানে ভুয়া নামজারি দিয়ে জমি দখলের চেষ্টা, হুমকি ধামকির অভিযোগে সংবাদ সম্মেলন।
সেখানে কিছু সম্পত্তিতে দোকান ঘর নির্মাণ করেছি।
তথ্য ভিডিওচিত্রে মুন্সিগঞ্জ থেকে আমাদের প্রতিনিধি।
অতি দুঃখের সাথে জানাচ্ছি, আমার বোন জামাই মোহাম্মদ জাহাঙ্গীর আলম, তার স্ত্রী
মুন্সিগঞ্জের সিরাজদিখান মধ্যপাড়া ইউনিয়নের কাকালদি এলাকায় জাল দলিল সৃজন করে ভুয়া নামজারি দিয়ে জমি দখলের চেষ্টা এবং হুমকি ধামকির অভিযোগে সংবাদ সম্মেলন করেছেন ভুক্তভোগী ইটালি প্রবাসী রুবেলের পরিবার। আঠারোই সেপ্টেম্বর রোজ বুধবার সকাল এগারো ঘটিকায় কাকালদি এলাকায় এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। রুবেল উদ্দিন প্রবাসে থাকায় সংবাদ সম্মেলনে তার ভাই নয়ন, বাসেল এবং শ্যালক সাজিদ সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর প্রদান করেন। প্রবাসী রুবেল তার পিতা মোহাম্মদ খবির উদ্দিন হতে ওয়ারিশ এবং অন্যান্য ওয়ারিশগণ হতে মোট আঠাশ দশমিক আট আট শতাংশ জমির মালিক হয়ে দোকানঘর নির্মাণ করেন। অন্যদিকে তার ভগ্নিপতি, বোনের ওয়ারিশ এবং অন্যান্য মালিকগণ হতে ক্রয় সূত্রে বিশ দশমিক চার তিন শতাংশ জমির মালিক হয়ে ভুয়া নামজারি এবং জাল দলিল সৃজন করে বিয়াল্লিশ শতাংশ জমির মালিকানা দাবি করে সম্পূর্ণ জমি তার দখলে নিতে চেষ্টা চালিয়ে আসছেন। জাহাঙ্গীর টাকা দিয়ে ভুয়া মিথ্যা নিউজ করান, তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান। ওই বিভিন্ন মাধ্যমে হুমকি ধামকি দিচ্ছেন এবং রাজনৈতিক কারণে লুকিয়ে থেকে তাদের দোষারোপ করছেন বলে ভুক্তভোগীদের নানা অভিযোগ।
কিনেছি, যার পরিমাণ আঠাশ দশমিক আট আট শতাংশ। সেখানে কিছু সম্পত্তিতে দোকান ঘর নির্মাণ করেছি। অতি দুঃখের সাথে জানাচ্ছি, আমার বোন জামাই মোহাম্মদ জাহাঙ্গীর আলম, তার স্ত্রী।